গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রশ্ন। প্রশ্নটি আছে, চার অঙ্কের বৃহত্তম ও তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দুটির পার্থক্য কত? অপশনগুলি দেওয়া আছে nine eight nine nine, eight nine nine nine, nine nine eight nine, nine eight eight nine. আমাদের চার অঙ্কের বৃহত্তম সংখ্যা আগে আমাদের লিখতে হবে। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা বলতে আমরা বুঝি চারটে নাইন, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলতে ওয়ান জিরো জিরো অর্থাৎ হান্ড্রেড। পার্থক্য মানে বিয়োগ করব, বিয়োগ করলে আমরা পাবো নাইন নাইন এইট নাইন। সে অনুযায়ী আমাদের এখানে উত্তর দাঁড়াচ্ছে নাইন এইট নাইন নাইন। আমাদের অপশনে উত্তর হয়ে গেল। পরের প্রশ্নটি, দুটি সংখ্যার যোগফল থার্টি এবং বিয়োগফল এইটিন হলে বড় সংখ্যাটি কত? অপশনগুলি eighteen, twenty two, twenty four, twenty six. সেক্ষেত্রে আমরা একটা ফর্মুলাইজ করব। এখানে এখানে বড় সংখ্যা বের করার জন্য আমরা যে দুটি সংখ্যা রয়েছে তার যোগ করব, থার্টি এইটিন যোগ করব, যোগ করার পর দুই দিয়ে ভাগ করব, তাহলে বড় সংখ্যাটি আমরা পাব। এটি হচ্ছে বড় সংখ্যাটি বের করার নিয়ম। ছোট সংখ্যার ক্ষেত্রে তোমরা বিয়োগ করবে। Forty eight divided by two আমরা ক্যালকুলেশন করলে টোয়েন্টি ফোর পাচ্ছি। এই টোয়েন্টি ফোর আমাদের উত্তর।